সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। তো আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো কালকের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে বলেছো যে ওই ঘাড় নিচু করে কাজ করি বলেই হয়তো আমার ঘাড়ে ব্যথাটা হচ্ছে। আমারও মনে হয়েছে, মাও বলেছে, তোমরাও একই পরামর্শ দিয়েছো। তো আবার অনেকে বলেছে যে স্পন্ডিলাইটিস হতে পারে। জানি না যে কিসের জন্য হচ্ছে, কিন্তু খুব কষ্ট পাচ্ছি জানো তো মাঝে মাঝে। আর যখন ব্যথাটা হয় না, খুব ব্যথা হয় গো, মানে ঘাড় থেকে একটু নিচের দিকে ব্যথাটা ছড়িয়ে যায় আর খুব ব্যথাটা লাগে। যাই হোক, আর ব্লগের শুরুতে এত ব্যথা ব্যথা করবো না। মানুষের শরীরে হবেই ব্যথা, ব্যথা হবেই। যাই হোক, আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। আজকে সানডের বাজার, একটু ঘুমিয়েছি বেশিক্ষণ জানো তো। আর এখানে তোমাদের দেখায় আজকে জানলা খোলা, কারণ আজকে বলছে, মা বলছে বাইরে হাওয়া দিচ্ছে, আবহাওয়াটা একটু ভালো রয়েছে। জানলা খোলা আর বিছানা তোলা। আর এখন আর বালিশ নিয়ে শুই না, এমনিই শুই। ওই জন্য বালিশ ওখানে দুটো বালিশ, আগের বালিশটা আর আগের এবারের বালিশ। প্রত্যেকটা পুজোতে ওই সফটওয়্যার দোকান থেকে কিনতাম বালিশগুলো, তো এখন এগুলো আর পড়েই রয়েছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার ব্রেকফাস্ট এসে গেছে, এখনও খাইনি। বেলপানা আমার একার জন্যেই করেছে, কারণ তোমরা বলেছো যে বাবার উচিত না, যেহেতু বাবার ডায়াবেটিস রয়েছে, সেজন্য আমার জন্য করেছে বেলপানা। তো মা এখানে বসেছে কেন? বসে এখানে বাজার খুলেছে দেখো ফলের। এখানে এত ফল নিয়ে বসেছে। এখানে পেঁপে, মানে আম, তারপরে
হ্যাঁ, এই দেখ কত বড় বড় আম। এটা আমই হবে মনে হচ্ছে।
কলা, তারপরে কত কিছু।
আঙ্গুর আর এই যে একটা কি বলে
ওটা বোধহয় অরেঞ্জ।
ওই ইয়ে না, আর এই একটা ন্যাশপাতি। আমি এই ন্যাশপাতিটাকে না প্রথমে বুঝতে পারিনি, এমন ভাবে রয়েছে, আলু ভেবেছি।
তো এত ফল দিয়েছে হচ্ছে বাবার স্টুডেন্ট।
এটা ন্যাশপাতি। এত আম দেখ তো।
কালকে বাবাকে সম্বর্ধনা দিয়েছে বাবার এক স্টুডেন্ট, তারাই এত ফল পাঠিয়েছে। বলেছে আপনার, আপনি খাবেন, আপনার পরিবারে পায়েল খাবে, কাকিমা খাবে, তাই তো? আমরা কি এত
স্টুডেন্ট মানে কি, স্টুডেন্ট এবং মানে আরো স্টুডেন্ট, মানে একা না, সবাই মিলে অনেক কিছু দিয়েছে।
তার গার্জিয়ান।
এগুলো দিয়েছে, মিষ্টি দিয়েছে বলো। হ্যাঁ, ওর বাবা নাকি মিষ্টি খাবে। হ্যাঁ, আর একটা খুব সুন্দর একটা গিফট করেছে পাঞ্জাবি। সে পাঞ্জাবিটা তোমাদের দেখাই, দেখাচ্ছি দাঁড়াও। তাই আজকে খুলেছি সকালবেলা, যে ব্যাগটার মধ্যে কি দিয়েছে, এক ব্যাগ ভর্তি দিয়েছে ফল।
আর কলাগুলো সাইজ দেখেছো বাবা,
কি বড় বড় দেখ
এগুলোকে কি কলা বলে
এগুলো, সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি কলা
বাবা? একটা একটা কলা খেলেই পেট ভরে যাবে।
একদম। কত রকমের মানে আলাদা আলাদা করে সব দিয়েছে জানো। সব এবারে বুঝলাম যে সব স্টুডেন্টরা মিলিত হয়ে দিয়েছে। তো এখন এত আম, কি করব এত আম দিয়ে বলো তো? ওর বাবা খাবে, বাবার জন্য পাঠিয়েছে, বাবা খাবে।
উনি খেলে আর ওনাকে দেখতে হবে না।
হ্যাঁ, ওই জন্য তো বলছি। দেখ কেউ দেয় বলো এত, যেন এক ব্যাগ ভর্তি এই দিয়েছে ফল।
বাবা তার স্টুডেন্টদের কাছে একজন পছন্দের টিচার, মানে বাবার সব স্টুডেন্টরা বাবাকে খুব পছন্দ করে। তো সব স্টুডেন্টরা মিলে এখন বাবাকে সম্বর্ধনা জানাচ্ছে, মানে সবাই এ তো মানে বাবাকে সবাই ভালোবাসে, সে যে যে রকমই হোক না কেন। আর এই পাঞ্জাবিটা প্রেজেন্ট করেছে, পাঞ্জাবিটা বেশ পছন্দও হয়েছে বিয়েবাড়ি উপলক্ষে। আর বাবাকে তো পাঞ্জাবি পরলে বাবার গ্ল্যামার তো ফেটে পড়ে, বাবাকে পাঞ্জাবি পরলে আর কি মানায় আর কি। তো আমাদের আর পাঞ্জাবিটা দেখতেও সুন্দর। তো বাবাও খুব প্রেজেন্ট পেয়ে খুব উৎসাহিত যে স্টুডেন্ট তাকে একটা জিনিস উপহার। তো আজকে হবে হচ্ছে পটলের কি হবে মা?
পটল এমনি ডালের সাথে খাওয়ার জন্য ভাজবো।
ও ভাজবে আজকে পটল। আর এখানে হবে হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের জন্য এসব পেঁয়াজ মশলা ফসলা করে রেখেছে।
তো এই হচ্ছে ব্যাপার। আপাতত ওখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছে। এখন এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। আমি পর্যবেক্ষণ করতে এসছি। হ্যাঁ,
আজকে রান্নায় যেহেতু চিংড়ি মাছের সর্ষের তেল দেবো, সেহেতু একটু সর্ষের তেলটা একটু কম আছে, ওই জন্য সাদা তেল দিয়ে ভেজে নেবো এখন পটলটা।
এখন না, হুম, আচ্ছা আচ্ছা। বাবা পটল একটা আতঙ্ক হয়ে গেছে, সেই ফেটেছিল
কেন? ও সেই জন্য
সেই জন্য। পটলের দোরমা, আহা হা কি সুন্দর রেঁধেছিলে গো। কিন্তু এখন যদি বলি পটলের দোরমা, এক্ষুনি রেগে ফায়ার।
খেয়ে করে দিলে না খেতে সবার ইচ্ছা করে।
এই কথাটাই ভাবছিলাম, এই কথাটাই ভাবছিলাম কখন বলবে।
হ্যাঁ, করে দিলে সবার খেতে ইচ্ছা করে।
এই যে কালকে যে পুরটা করেছে কি অসাধারণ করেছে, একদিনে করতেই হবে মা। বাবাকে বলবো আর একদিন আহ, ওই কি যেন ওটা, কারকোল, ওটা আরেকদিন করতে হবে, অসাধারণ হয়েছিল। মানে ওটা মানে যে না খেয়েছে সে মিস তার।
হুম, আমি কোনোদিন করতাম না, এই নিয়ে বোধহয় দ্বিতীয় দিন করলাম, আর একদিন করেছিলাম।
এবারে তোমার
আমি খাইও না, আমার করতে ইচ্ছা করে না, কিন্তু হ্যাঁ কালকে সত্যি একটা খেয়েছিলাম পুর, কি মনে হলো যে নিজে হাতে করলাম একটা খাবো না, সত্যি ভালো হয়েছিল। নিজের প্রশংসা,
শুধু ভালো না, অসাধারণ হয়েছিল।
নিজের কথা নিজে বলতে নেই।
নারকোল দেওয়া, নারকোল দিয়েছিল তো, আর নারকোল আর সর্ষের কম্বিনেশনটা অসাধারণ, অসাধারণ।
সর্ষে পোস্ত আর
যে না খেয়েছে সে মিস।
সে মিস করবে
যে যারা খেয়েছে তারা জানে কিরকম খেতে, তারা আমার কথার সাথে এগ্রি করবেই।
সেটাই একদম।
কিছু কিছু বাঙালি খাবার রয়েছে যেগুলো মিস করা যায় না, যেরকম ধরো এই যে পটলের দোরমাটা অসাধারণ, মানে খাটনি রান্না, মানে মানে অসাধারণ, বুঝলে?
হ্যাঁ,
এক্ষুনি মনে হয় তেল দিচ্ছিস কেন এত?
ওই যে বললাম, নিজে করে কেউ খাবে না, করে দিলে সবাই খাবে, সেটা সবার কাছে খুব ভালো, তাই না?
হুম,
আজকে ওয়েদারটা ভালো, আর বাবা সত্যি কথা ফুটছে ফাটছে।
দেখলে
তো আমাদের এখানে আমরা সবসময় সবাই খুব আনন্দে থাকি, কারণ আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে এখন রবি ঠাকুরের অনুষ্ঠান চলছে, তো আজকে আবার আমাদের ঠিক তিন চারটে বাড়ি পরেই আর কি একটা ক্লাব আছে, ওখানে আজকে প্রোগ্রাম।
হুম।
সকাল থেকে মাইক বাজছে। আমাকে তারপরে আমি রাস্তায় বারান্দায় গিয়ে একটু সামনের দিকে গিয়েছিলাম, তখন দেখি এবারে বলছে বৌদি তোমাকেই খুঁজছিলাম। আমি বলছি কেন? বলছে আমাদের প্রোগ্রাম দেখতে এসো। হ্যাঁ, সিঙ্গার এখন পারফর্ম করবেন, আবার বলছে হ্যাঁ আবার শুরু করো। আমি বললাম বাবা এই বৃদ্ধ বয়সে আমি এখন আবার নতুন করে সব কিছু শুরু করবো। তো আমি আবার একটু মজা করলাম, ওদের সাথে একটু হাসাহাসি করলাম। তারপর বলছে ওয়েদারটা ওয়েদারটা সত্যি কিন্তু এখন বেশ ভালো। এই কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি পড়লো, কিন্তু সেরকমভাবে হয়নি, দু চার ফোঁটা। তো আমি বললাম ঠাকুরের আশীর্বাদে, বলছে বৃষ্টি হলে কি হবে? আমি বললাম সব ঠিক হয়ে যাবে, দেখবে কিচ্ছু হবে না। আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর। আজকে রান্না করব পেঁয়াজ চিংড়ি। তো চিংড়ি মাছগুলো মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর সাথে দেব একটু লেবুর রস দিয়ে আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ চিংড়ি করব সেহেতু পেঁয়াজ। আর এখানে মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, রসুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই পরিমাণটা তোমাদের দেখালাম। এবারে এটাকে মিশিয়ে নেব মশলাটাকে। ম্যারিনেট হয়ে গেছে, দশ মিনিট রাখা হয়ে গেছে। এখন হালকা করে মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আমরা আসলে অল্প তেলে খাই বলে একটু অল্প তেলেই ভেজে নিচ্ছি। একেবারেই দেখো একদম তেল কম, যতটুকু না দিলেই নয়।
আর এগুলো কি মাঝারি সাইজের নাকি?
মাঝারি সাইজের, এর থেকেও বড় হয়, সেগুলোকে গলদা চিংড়ি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাও এই চিংড়িগুলো দেখছি বেশ বড় বড়। তো আমি হালকা করে এখন ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নিচ্ছি।
অল্প করে আমি তেল ঢেলে নিলাম। এবারে একটু দারচিনি দিলাম, দারচিনি আর একটা লবঙ্গ। এইবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ দিয়েছি, সাথে একটুখানি লবণ দিয়ে দিলাম।
ম্যারিনেটের সাথে কি লবণ মিশিয়েছিলে?
হ্যাঁ, অল্প একটু নুন, হলুদ আর লেবুর রস।
আচ্ছা,
পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে মশলা করা রয়েছে, মশলাটা করলাম। এবারে এই মশলাটা দিয়ে দেবো, সাথে দেব একটা তেজপাতা, আধখানা করেই দিলাম তেজপাতা, কারণ তেজপাতার গন্ধটা না বেশ ভালো
একটা সুন্দর হ্যাঁ,
স্মেল বেরোয়। এবারে মশলাটা ঢেলে দিলাম।
অলরেডি বেরোনো শুরু করে দিয়েছে।
এবারে পরিমাণ মতো একটুখানি লবণ আর হলুদ, আর একটু লবণ দিলাম।
কাশ্মীরি লঙ্কা।
কাশ্মীরি লঙ্কা একদম অল্প দিয়েছিলাম বলে একটু রংটা ঠিক খোলেনি।
হ্যাঁ,
এখানে এবারে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম
আমরা ঝালটা একটু কম খাই।
আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, লাল লঙ্কাই দিলাম।
অল্পে তো তেলে তো যতটুকু আমাদের
তেল ছাড়া শুরু হয়ে গেছে।
মশলা ধোয়ার জলটা দেবো এরপরে। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আর একটু ফুটে উঠলে পরিমাণ মতো একটু জল দেবো। তো একটু ফুটে গেছে, এবারে আর একটু জল দিয়ে দিলাম।
আচ্ছা, এই রেসিপিটার রেসিপিটার নাম কি?
এবারে ঢাকা, এবারে পেঁয়াজ চিংড়ি। এবারে যে মিষ্টি খায় তাহলে সে মিষ্টি দেবে একটু, আর নয়তো আর একটু বোধহয় পরিমাণ মতো লবণ লাগবে, কিন্তু সেটা দেখে নিয়ে, না হলে বেশি আবার নুনে পোড়া হয়ে যাবে। আমরা যেহেতু মিষ্টি দেব না সেহেতু এবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো দশ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলবো। এবারে শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এবারে বন্ধ করে ঢাকাটা দিয়ে দেবো।
তো আজকে রান্না হচ্ছে ভাত, ডাল। আজকে টকের ডাল হয়েছে, আমাদের বাড়িতে প্রথম টকের ডাল হলো, নইলে এতদিন ডাল হতো আর টক হতো আলাদা করে।
জানি না এটা কতটা টক হবে, আমাদের গাছের আম।
হ্যাঁ, আর নিজেদের গাছ থাকলে এই হচ্ছে একটা মজা। আর এখানে পটল ভাজা, চাটনি, আমাদের গাছের আম দিয়ে চাটনি। আর আচ্ছা আচ্ছা, আর কালকে চাটনিটা কালকের।
কালকের চাটনিটা, কালকের
আর এখানে হচ্ছে পেঁয়াজ চিংড়ি করেছে।
চিংড়ি,
আজকে প্রথম খাবো, কীরকম হয়েছে দেখবো খেয়ে। এতদিন মালাইকারি খেয়েছি, কুমড়ো দিয়ে খেয়েছি, আজকে চিং পেঁয়াজ চিংড়ি খেয়ে দেখবো কীরকম ব্যাপারটা হয়।
পেঁয়াজ চিংড়ি।
তো এই হচ্ছে রান্নাবান্না। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আজকের ভিডিওটা কেরম তোমাদের লাগলো কমেন্ট করে জানিও। আরেকটা ব্লগ নিয়ে আবার কালকে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো। যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে। টাটা।